আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না, বা মানে আমাদের কোনো অন্যরা কি কি করছে আমরা জানি না। আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী, বিকাশবাদী, সুশাসন, সুরক্ষা, পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, নারীর সম্মান, নারীর সুরক্ষা, এটা করতে গেলে 21টা রাজ্যে বিজেপি আছে, বিহারে ব্যাপক জয় হয়েছে, পশ্চিমবঙ্গেও দরকার। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই। এসআইআরে যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয়, প্রত্যেক বুথ থেকে 70-80টা করে মৃত ভোটার বাদ যাচ্ছে। এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না। ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা 4টে থেকে 6টা তারাই দেয়। এই নন্দীগ্রামে যদি আপনি 60টার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন, সেখানে 95-96% ভোট পড়ে কেন্দামারি, শামসাবাদ, দাউদপুরের বুথগুলোতে। হিন্দু এলাকায় কখনোই 80-82%-এর বেশি ভোট পড়ে না। হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট, ফলস ভোট দিতে। তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই, সে কালি তারা তোলে না। কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেলবেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে। আজকে এই ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায়, একটা কেন্দামারি অঞ্চল থেকে 800টা মৃত ভোট বেরিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে। গড়চক্রবেড়িয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে, শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে। আরও একটা বুথ পাওয়া গেছে, মুসলিম বুথ, যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদপুরে। অতএব এ এক বিচিত্র ব্যবস্থা। তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, বিপুলভাবে আসবে। এবং 8200 ভোটে নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি। এই ভোট আরও বাড়বে, কমার কোনো কারণ নেই। কারণ নন্দীগ্রামের হিন্দু সমাজ জানে, এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত, বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হোক, আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না, নিরামিষ খাচ্ছি, কিন্তু শান্তিতে আছি, অশান্তি নেই। নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে। ঘরবাড়ি লুট করা থেকে, বাইক বাহিনীর দাপাদাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে। এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি।
পেট্রোল বোমা মারা হয়েছে, ককটেল মারা হয়েছে। এই জিনিস কারা আমদানি করেছে? গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না, সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল। এসব লোক ভুলে যায়নি, অত সহজে ভুলার জিনিস নয়। দেবব্রত মাইতি বা রথিবালা আড়ির মৃত্যু, অত্যাচার অত সহজে মানুষ ভুলতে পারবে না। তাই এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে, বাংলার মানুষও আমাদের সঙ্গে আসবে। নন্দীগ্রাম পথ দেখিয়েছে, ২১শে নন্দীগ্রামের দেখানো পথে ২৬শে গোটা পশ্চিমবাংলা হাঁটবে, এই বিশ্বাস আমার আছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।